ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা কেন কঠিন, এই প্রশ্ন তুলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, এখনও নয় থেকে দশ মাস সময় আছে। নির্বাচন কমিশন যদি চায় তাহলে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন সম্ভব, কারণ নির্বাচন করবে নির্বাচন কমিশন, সরকার করবে সহায়তা। শুক্রবার সকালে জুলাই আন্দোলনের রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জের শহীদ পরিবারের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও দোয়া অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। রাজশাহী নগরের ভুবনমোহন পার্ক শহীদ মিনারে আমরা বিএনপি পরিবার এই অনুষ্ঠানের আয়োজন করে। রিজভী বলেন, কেউ কেউ বলছেন গণপরিষদ নির্বাচন করতে হবে। এর উত্তরে তিনি বলেন, ভাই আমরা তো এটা বুঝতে পারছি না, এই কথাগুলো ভ্রান্তি তৈরি করছে। রুহুল কবির রিজভী বলেন, নির্বাচন কমিশন যদি সঠিকভাবে কাজ করে তবে ডিসেম্বর কেন, জুলাইয়ের মধ্যেও নির্বাচন করা সম্ভব।